ফিলিস্তিনি এবং গাজাবাসীর দুঃখ দুর্দশা দেখলে আপনার হৃদয়কে সহমর্মিতা ও মমত্ববোধ জেগে উঠবে। কি ভয়াবহ অবস্থায় তারা প্রতিদিন যাপন করতেছে, জীবন নির্বাহ করতেছে এক ভয়ঙ্কর পরিবেশে। তাদের থাকার জন্য ঘরবাড়ি এবং বসবাসের জন্য উপযুক্ত স্থান নেই। এর সাথে ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনি এবং গাজাবাসীর সহায়তায় পুরো মুসলিম বিশ্বকে একত্রিত হয়ে ফিলিস্তিনি এবং গাজাবাসীর সহায়তার জন্য এগিয়ে আসা অতি জরুরি। দুঃখ, কষ্ট এবং দুর্দশার হাত থেকে ফিলিস্তিনি জনগোষ্ঠীকে মুক্তি দিতে হলে আপনাদের মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধভাবে তাদের পাশে দাঁড়াতে হবে। ইসরায়েলের এই ভয়াবহ অন্যায়, অবিচার, অত্যাচার ও জুলুমের বিরুদ্ধে মুসলিম বিশ্বের কণ্ঠস্বরকে জোরালোভাবে একত্রিত হয়ে এই বিশ্বকে জানান দেয়া খুবই জরুরি হয়ে পড়েছে। ইসরায়েল তার ভয়াবহ আগ্রাসন নীতির কারণে ফিলিস্তিনি এবং গাজাবাসীর ওপর অবর্ণনীয় অত্যাচার চালাচ্ছে। এই অবর্ণনীয় অত্যাচার ও নির্যাতনের বিরুদ্ধে, এই জুলুমের বিরুদ্ধে পুরো মুসলিম বিশ্বকে কণ্ঠরিতভাবে উচ্চারিত করতে হবে এবং এই আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য একত্রিত হতে হবে। যদি মুসলিম বিশ্ব এই সমস্যার সমাধানে ব্যর্থ হয়, ফিলিস্তিনি এবং গাজাবাসীর সাহায্যে ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ে লড়াই করতে না পারে, তাহলে এটি হবে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় পরাজয়। যতই বিভক্তি থাকুক না কেন, মুসলমান সম্প্রদায়ের উচিত ফিলিস্তিনি এবং গাজা ইস্যুতে এক ও ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা পালন করা, তাদের দুঃখ দুর্দশা ও অসহায়ত্বের পাশে এসে দাঁড়ানো এবং তাদেরকে সাহায্য সহযোগিতার মাধ্যমে জীবনমানের পুনর্গঠন করার পদ্ধতি বা ঐক্যবদ্ধ হওয়া, তাদের জীবনযাত্রার মান অবর্ণনীয় কষ্টের সঙ্গে লড়াইয়ের সাথে সাথে তাদের জীবনযাত্রার নিশ্চয়তা সেখানে নেই। তাদের বসবাসের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করার জন্য মুসলিম সম্প্রদায়ের সব সাইড দিয়ে, সব দিক দিয়ে অর্থ, সামাজিক এবং অন্য অন্য সামরিক ক্ষেত্রে তাদেরকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়ে মুসলিম বিশ্বকে এগিয়ে আসা উচিত। আমরা যদি এই সমস্যা সমাধান করতে না পারি, তাহলে মুসলিম বিশ্বের মধ্যে বিভক্তি আরও বেড়ে যাবে। ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে এখনই জেগে উঠতে হবে। যদি মুসলিম বিশ্ব ইসরায়েলের এই জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারে, তাহলে মুসলমানদের ধ্বংস অনিবার্য হবে।
সবার উচিত, মুসলিম সম্প্রদায়ের উচিত ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়ানো এবং তাদের জীবনযাত্রার মানের সহায়তা করা, তাদের জন্য নিরাপত্তা পরিবেশ বজায় করার বজায় রাখার জন্য পদক্ষেপ গ্রহণ করা। এই যা যেই পদক্ষেপ তাদেরকে শান্তিপূর্ণ এবং জীবনের নিরাপত্তা দিবে এবং মুসলিম বিশ্ব একত্রিতভাবে ফিলিস্তিনি ও গাজাবাসীর সহায়তায় উদ্বুদ্ধ করা উচিত ফিলিস্তিনি এবং গাজাবাসীকে।